ডিম চপ তো অনেক খেয়েছেন, একবার এইভাবে ট্রাই করে দেখেন। এইটা বানিয়ে নেওয়াটাও যেমন সহজ আর খেতেও দুর্দান্ত মজাদার, তাছাড়া রেসিপিটাও কিন্তু একটু ভিন্ন রকম।
তো চলুন কথা না বাড়িয়ে মূল রেসিপিতে চলে যাই। প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আমি নীরা চলে আসলাম আজকে আপনাদের সাথে নতুন আরেকটা ইজি রেসিপি শেয়ার করতে। প্রথমে একটা বাটিতে আমি বেশি করে পেঁয়াজ কুচি নিয়ে নিচ্ছি, আর পেঁয়াজ কুচিগুলো খেয়াল করলে আপনারা বুঝবেন যে একটু চিকন করে কুচি করে নিয়েছি। এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ গুঁড়া, তারপর মরিচ গুঁড়া, তারপর ধনিয়া গুঁড়া আর জিরা গুঁড়া। তারপর দিয়েছিলাম সামান্য চটপটি মশলা।
এই
মশলাটা কিন্তু অপশনাল, আপনাদের যদি না থাকে তাহলে কোনো সমস্যা নাই। আর সামান্য দিয়েছি হচ্ছে চিলি ফ্লেক্স। এখন এই সবগুলো উপকরণ পেঁয়াজের সাথে, ও ধনিয়া পাতার কথা তো বলতে ভুলেই গিয়েছি।
এই রেসিপিতে ধনিয়া পাতা, পুদিনা পাতা এগুলো কুচি দিলে কিন্তু এটা টেস্ট অনেকটাই বেড়ে যায়।
সব উপকরণগুলো ভালোভাবে মাখানো হয়ে গেলে এই রেসিপির মূল যে ইনগ্রিডিয়েন্ট সেটা হচ্ছে বেসন। আমি এখানে এক কাপ বেসন দিয়ে এই পেঁয়াজ মাখার সাথে বেসনটা ভালোভাবে মেখে নিচ্ছি। দেখেন এই মিশ্রণটা কিন্তু টাইট হয়েছে। আর এরপর দুইটা ডিম সেদ্ধ করে চার ভাগ করে কেটে নিয়েছি, আপনারা দেখতে পাচ্ছেন। এখন ওই যে বেসনটা যেটা মেখে রেখেছিলাম সেটার ভেতরে একটা করে ডিম দিয়ে যেভাবে আমরা ডিম চপ তৈরি করি সেভাবে আমরা এই চপটা তৈরি করে নিব। তারপর প্রত্যেকটা চপ একইভাবে তৈরি করে নিয়ে ডুবো তেলে লো মিডিয়াম হিটে গোল্ডেন ব্রাউন করে ভেজে নিলেই তৈরি হয়ে যাবে দারুণ মজাদার সুস্বাদু ভিন্ন রকম ডিম চপ। অ্যান্ড ট্রাস্ট মি, এই ডিম চপগুলো খেতে এতই মজাদার ছিল, আর বিকেলের চায়ের সাথে হলে তো কোনো কথাই নেই। তাহলে আজকের ইজি রেসিপিটা এই পর্যন্তই। আল্লাহ হাফিজ।